একবারের ঘটনা, ইসরাঈলী বনি ইসরাঈল গোত্রে এক ব্যক্তি ছিল, যার জীবনে ছিল পাপের সমাহার। সে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের পাপে লিপ্ত হতো। তার দুঃসাহসিক পাপের কারণে সমাজের লোকেরা তাকে অবজ্ঞা করত এবং আল্লাহর কাছ থেকে দৃষ্টিপাত পাওয়া যাবে না বলে বিশ্বাস করত। কিন্তু জীবনের শেষ পর্যায়ে এসে সে নিজেকে প্রশ্ন করতে লাগলো, আমি এত পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? এ প্রশ্ন তার মনে গভীরভাবে প্রভাব ফেললে। সে আল্লাহর কাছ থেকে দয়াশীলতা এবং মাফ পাওয়ার আশা নিয়ে গভীর রাতে চিন্তা করতে শুরু করে। একদিন সেই ব্যক্তি সিদ্ধান্ত নিল, সে পাপমুক্ত জীবনের দিকে ফিরে যাবে না এবং সারা হৃদয় দিয়ে আল্লাহর কাছে তওবা করবে। সে তার গ্রাম ছেড়ে অন্য একটি স্থানে যাওয়ার সিদ্ধান্ত নিল, যেখানে সে আল্লাহর ইবাদত করতে পারবে এবং সৎ জীবনের পথে চলতে পারবে। সে পথে রওনা হলো। চলার পথে সে ক্লান্ত হয়ে এক স্থানে বিশ্রাম নিল এবং সেখানেই তার মৃত্যু হলো। আল্লাহ তখন ফেরেশতাদের নির্দেশ দিলেন, তারা দুই দিক থেকে মাপ নিক, তার পূর্বের পাপ সময় গ্রাম এবং নতুন জীবনে শুরু করার ইচ্ছায় গন্তব্যস্থলের মধ্যে কোনটি নিকটবর্তী। যদি সে আল্লাহর পথে গন্তব্যের কাছাকাছি হয়, তবে তাকে ক্ষমা করে হবে। ফেরেশতারা মাপ নিল এবং দেখল সে নতুন গন্তব্যের কিছুটা কাছে ছিল। আল্লাহর রহমতে তাকে ক্ষমা করা হলো এবং জান্নাতে ঘোষণা দেওয়া হলো। আল্লাহর অশেষ দয়া এবং রহমত প্রমাণ করল যে, যে কেউ যদি সঠিকভাবে তওবা করে এবং আল্লাহর কাছে ফিরে আসে, তবে আল্লাহ তাকে অবশ্যই ক্ষমা করবে। আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু এবং ক্ষমাশীল। কোনো মানুষ যতই পাপী হোক না কেন, যদি সে আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করেন। তওবা অর্থ হলো পাপ থেকে ফিরে আসা এবং আল্লাহর পথে চলা। এটি আল্লাহর প্রতি ভরসা রেখে জীবনের সঠিক পথে পরিচালিত হওয়ার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আমরা যত বড়ই পাপ করি না কেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া উচিত নয়। আল্লাহ তাআলা আমাদের পাপ মুছে দিয়ে পরিশুদ্ধ করতে সক্ষম।